প্রত্যেক দিন তো বাড়ির কাজকর্ম দিয়েই ব্লগ শুরু করি, আর আজকে দেখো বাড়ির কাজকর্ম বাদ দিয়ে এই যে ব্রাশ করতে করতে আজকের ব্লগটি শুরু করছি। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা দেখলে যে হাঁসের ঘরের দরজাটা খুললাম, তবে হাঁস বেরোলো না। তো কি জানো তো, অনেক আগে হাঁসটাকে ছেড়ে দেওয়া হয়েছে, তবে আজকে সামনেখানে ডিমটা ছিল না, তাই ভিতর দিকে তখন আর দেখা হয়নি। আর ওই যে সবাই বলে না সকালবেলা ডিম দেখতে নেই, তো যেদিন সামনে থাকে সেদিন তো কোনো উপায় নেই, দেখতেই হয়। আর আজকে সামনে ছিল না, সেই জন্য তখন আর ভিতরে দেখিনি, তাই এখন ব্রাশ করতে করতে একবার ভিতরটা দেখলাম, তবে ডিম দেয়নি আজকে। পরশু দিনকে তো ভেবেছিলাম অনেক কিছু সার্ফে দেবো, কিন্তু দেওয়া হয়নি। ওই যে সার্ফ ছিল না, দোকানও বন্ধ ছিল। এই দেখো আজকে অনেক জামা কাপড় নামিয়ে নিয়ে এসেছি, যেগুলো সেদিনকে দেওয়া হয়নি, আজকে সার্ফে দেবো। রুদ্রর বাবার আছে, রুদ্রর আছে, এই যে বিছানার চাদরটা আছে, তো সব কিছু আজকে ভিজিয়ে দেবো। আর এই যে এই জুতোগুলো কবে শীত গেছে, এখনও আমার পাউন্সের জুতো ধুয়ে তুলে রাখা হয়নি আর কি। সে যে বাক্সের তলে রাখা ছিল সে ছিল আর কি, দেখো ঝুল পড়ে একদম কেমন হয়ে গেছে, তো খারাপ হয়ে যাবে। এই ধোবো ওই ধোবো করে ধোয়া হচ্ছিল না, তো আজকে জুতোটাও ধুয়ে দেবো। চলো ভেজাই। ছোট ছোট জিনিসগুলো আগে ভিজিয়ে দিলাম, তারপর তুলে নিচ্ছি। আর এগুলো বেশিক্ষণ না ভেজালেও হবে, কারণ একবার করে পড়ে গিয়েছে তো বেশি নোংরাও নয় আর কি। তো একটুখানি ভিজিয়ে তুলে রাখছি, নইলে আর কি আটবে না। এই যে চাদরটা দেবো, অনেকটা আর কি জায়গা লাগবে, বড় বড় গামলাটা হলে ভালো হতো। তো ছোটোটা নিয়ে এসে আমার ভুলই হলো, একটু মানে আটছে না। ছোটোগুলো তুলে নিই, দিয়ে তখন ওই বড় চাদরটাকে দেবো আর ওর বাবার প্যান্টটাকে দেবো। এক এক করে সব কিছু ভেজাতে শুরু করেছি, আর এখন রুদ্র বাবার প্যান্টটা ভেজাবো। তো ভাবলাম প্যান্টটা ভেজানোর আগে একবার পকেটগুলো দেখে নিই, ওই যে টাকা পয়সা বা কোনো কাগজপত্র থাকতে পারে। তবে কি জানো তো, আগে একবার দেখেছিলাম, তো পাইনি, আর একবার দেখে নিলাম। কোনো কোনো সময় এমনটাও হয়েছে যে দেখেছি তবুও আর কি পয়সা টাকা থেকে গেছে, তো সেই জন্য ভালো করে আর একবার দেখে নিলাম। তারপরে প্যান্টটা ভিজিয়ে দিয়ে আর একটু সার্ফ দিলাম, দিয়ে যে বড় বিছানার চাদরটা এখন দেখো ভিজাচ্ছি। তো এটাকে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দিলাম আর কি, বড় জিনিস একটু ওভাবে তোলা মেলা করলে আর কি ভালো হবে, সেই জন্য ওভাবেই ভেজালাম। তো ওইদিকে সব কিছু ভেজানো হয়ে গেছে, তো ভাবছি একটু ভিজতে থাক ওগুলো, আর সেই ফাঁকে আমি জুতোগুলো ধুয়ে দিই। তো দেখো জুতোগুলো সব নিয়ে নিচ্ছি, এখন পুকুর ঘাটে যাব, দিয়ে আজকে জুতোগুলো ধুয়ে নেব। আর জুতোগুলো ধুয়ে শোকাবে, তারপরে তখন ওই জামা কাপড়গুলো কেচে দেবো। আর খুব সুন্দর রোদ হয়েছে, জুতোগুলো শুকিয়েও যাবে। জুতোগুলো ধুয়ে শোকাতে দিলাম। তারপরে আমার মতটা একটু পাল্টালাম, কারণ কি বলো তো, জামা কাপড়গুলো যদি এখন কাচতে লাগি তাহলে তো ভিজে যাব। তো ভাবলাম ঘুঁটেগুলো যখন একটু একটু শুকিয়ে গেছে আর যখন রোদও করেছে ঘুঁটেগুলো ছাড়িয়ে দিই। তাই দেখো চলে এলাম ঘুঁটে ছাড়ানোর জন্য। তবে বেশি ঘুঁটে ছাড়বে না, ওই যে দেখছো মাঝখানে কয়েকটা শুকনো আছে, ওই ঘুঁটেগুলোই ছাড়বে। তো কালকেও ঘুঁটে দেওয়া হয়েছিল, সেটা শেয়ার করিনি। তো এই যে দেখো কাঁচা কাঁচা আর কি হয়ে আছে, ওরই মাঝে শুকনো যেগুলো আছে সেগুলোকে এক এক করে বস্তার মধ্যে ছাড়িয়ে নিলাম। তারপরে নিয়ে গিয়ে আজকে উঠোনেই মেলে দেব, আজকে আর ছাদে মেলবো না। জামা কাপড়গুলো কেচে ধুয়ে স্নান করে নিয়েছি, তারপরে চুলটাও আঁচড়ানো হয়ে গেছে। দিয়ে দেখো ছাদে এলাম। আর ওই যে বড় বিছানা চাদরটা আছে, ওইটা যদি নিচে মেলি তাহলে তারটা পুরোটাই আর কি ঘেরে নেবে অর্ধেকটা, কাপড় মেলার আর জায়গা থাকবে না। সেই জন্য ভাবলাম যাই ছাদেই মেলে দিই। তাই ছাদে আজকে জামা কাপড়গুলো মেলছি। আর ওই যে একটা কাঁথা দিদি আর কি রোদে দিয়ে গেছিলো, ওই কাঁথার কভারটাও দিদি কেচে দিয়েছিল। তো ওগুলো দিদি আগেই মেলে দিয়েছে, তো এক সাইড করে মেলে দিয়েছে, কারণ দিদি জানে যে আমি মেলবো, সেই জন্য ওই সাইডেই দিয়েছে। তো যাই হোক ওইদিকে ওই কটা মেললাম, আর এইদিকে রুদ্র বাবার প্যান্ট দুটো মেলে দিচ্ছি। তারপরে চলে এলাম কাকাদের বাড়িতে। কাকিমা বেশ কয়েকদিন থেকে বলছে যে যদি শাক খাও তো আমাদের বাড়ি থেকে নিয়ে এসো। তো আমার আর সময় হচ্ছিল না, আর খাইও নি আর কি কয়েকদিন থেকে শাক। তো আজকে বাড়িতে কোনো সবজিপাতি নেই, ভাবলাম আজকে একটু শাক করব। তাই দেখো কাকাদের বাড়িতে এসে কাকাদের গাছ থেকে সজনের শাক পেরে নিচ্ছি। তো গাছটা খুব একটু বড় নয়, দেখো একটু অল্প ছোটোই আছে। তবে এই গাছটা জানো তো এই কয়েকদিন আগেই আর কি লাগানো হয়েছে এবছরই, তাও কত সুন্দর শাক ধরেছে। আর আমাদের গাছটায় না এখন আর পাতা হচ্ছেই না গো সেরকম, সেই যে দুদিন পাড়া হয়েছিল তারপর থেকে আর তেমন হয়নি। তো দেখো কিছু কিছু ডাল আর কি ওপরের দিকে আছে, সেগুলো একটু নিচে করে নিয়ে নিচ্ছি। তারপরে শাকগুলো আস্তে আস্তে ভেঙে নিলাম।
শাকগুলো পেরে নিয়ে এলাম। তারপরে দেখো ননদ ভাজা শাক বাছতে শুরু করে দিয়েছি। আর কি জানো তো, এই শাকগুলো বাছতে না অনেকটাই সময় লাগে, দুজনে বাছলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, তাই দুজনে বেছে নিচ্ছি। প্রথমে ছোটো বাটিটা রেখেছিলাম, ওটাই ধরবে না বলে আবার বড় গামলাটা নিয়ে এলাম। তো যাই হোক বন্ধুরা, চলো তাহলে শাকগুলো বাছতে বাছতে আজকে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে মেমারি থেকে এক দিদিভাই লিখেছে, তোমার ভিডিওতে আমার নামটি নিও, নাম হচ্ছে পারভিন খাতুন। এই যে দিদিভাই, তোমার নামটি নিয়ে নিলাম, আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। তারপরের নামটি হচ্ছে আরেকটি বোন কমেন্ট করেছে যে তোমার ভিডিও দেখতে আমাদের খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার ছেলে মেয়ের নাম নিও। ছেলের নাম হচ্ছে ইয়াসিন, মেয়ের নাম সানজিদা। এই যে তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম, আর তোমাদের দুজনকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। নাম ছাড়াও অনেকেই আছো অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। আর কি জানো তো, আমরা যখন সন্ধেবেলা সবাই একসঙ্গে বসে থাকি, এই কমেন্টগুলো আমি সবার সামনে পড়ি, বাবা থাকে, মা থাকে, মানে সবাই খুব খুশি হয়, সবার খুব ভালো লাগে। তো সত্যি গো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো চলো তাড়াতাড়ি শাকটা বেছে নিই, দিয়ে রান্না বসিয়ে নেব। কালকে রুদ্রবাবা যে মাছটা পেয়েছিল ওই মাছে তো ডিম ছিল, তবে কালকে জানো তো সময়ের অভাবে ডিমটার কিছু করা হয়নি, ওই ভালো করে ভেজে ঝুরঝুরে করে রেখে দিয়েছিলাম। আর আজকে সেই ডিমটার বড়া করব। সেই জন্য কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, তাতে কিছু মুড়ি গুঁড়ো দিলাম একটুখানি, তারপরে দেখো বেসন দিয়ে দিচ্ছি। শুধু মুড়ি গুঁড়ো দিলে না কালকের তো সেই জন্য আর কি হবে না ভালো, সেই জন্য বেসন দিলাম। দিয়ে এই যে ঝুরঝুরে করে রাখা ডিমগুলো দেখো দিয়ে দিচ্ছি। আর বেশ অনেকগুলো ডিম ছিল গো, তারপরে একটু মাখিয়ে রেখে দেব, দিয়ে তখন পরে বড়াগুলো ভেজে নেব। মাছের ডিমটা ভালো করে মেখে রেডি করে রাখলাম। তারপরে এদিকে দেখো শাকটা তেলে দেব, তাই রসুনটা থেতো করে নিচ্ছি। আর রসুন থেতো করে শাকটা তেলে দিয়ে রান্না হয়ে গেছে। তারপরে ঘরে রেখে চলে এসেছি। আর এখন আবার কড়াইয়ে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে দেখো মাছের ডিমের বড়াগুলো করে নিচ্ছি। আর বেশ ভালোই দেয়া হচ্ছে দেখো, মানে কিছুক্ষণ মেখে রেখেছিলাম তো, দিয়ে বেশ ভালো হয়েছে। প্রথমে মনে হচ্ছিলো কেমন শক্ত শক্ত হয়ে আছে, ঝরঝরে টাইপের, মনে হচ্ছিলো যেন ছেড়ে যাবে। বেশ ভালো দেয়া হচ্ছে। তো মানে দিতে একটু দেরিও হচ্ছে, কারণ একটু গোল করে নিচ্ছি, দিয়ে একটু আর কি দেবে দিচ্ছি, তাহলে কি সুন্দর হচ্ছে আর কি। তো যাই হোক, এক এক করে বড়াগুলো দেবো, তারপরে তখন উল্টে দেবো। তো একবারে সব হবে না, একবার দেয়া হয়েছে, তারপরে যেন তো আরেকটু আছে, তো আর একবার দেবো তাহলেই হয়ে যাবে। আর বেশ অনেকটাই ডিম ছিল, দেখো কতগুলো বড়া হয়েছে, সবার বেশ ভালোই হয়ে যাবে, দুবেলাই হয়ে যাবে মনে হচ্ছে।
আর কি জানো তো, একটু আগে শ্বশুরমশাই একবার এসছিলো যে ডিমের বড়াগুলো কেমন লাগছে দেখি দাও তো। তবে আমার না খুব খারাপও লেগেছিলো, তখন বড়াগুলো হয়নি, কারণ বাবা একবার প্রথমে এসেছিলো তখন মাখা দেখেছিল, তারপর তো মেখে অনেকটাক্ষণ রেখেছিলাম, বাবা ভেবেছিল হয়ে গেছে, দিয়ে হয়নি, দেওয়া হয়নি। তো যাই হোক, পরে আবার হয়ে যাওয়ার পর বাবাকে একটা বড়া দিয়ে এসেছিলাম। তারপরে এদিকে দেখো তরকারিটাও করে নিলাম, ওই মাছের আর আলু দিয়ে একটু ঝোল করলাম। তো চলো, আর কী কী রান্না করেছি তো শেয়ার করাই হয়নি, একবারে খাবারটা বাড়বো, বেড়ে তখন তোমাদের সাথে শেয়ার করব। আর ভাতটাও বেশ অনেকক্ষণ ফ্যান ঝরাতে দিয়েছিলাম, সেই জন্য পড়তেই চাইছি না, তাই দেখো আস্তে আস্তে করে একটু করে ঝাঁকড় দিয়ে ভাতগুলো গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। এই যে দেখো আজকে কী কী রান্না হয়েছে, মাছের ডিমের বড়া, সজনের শাক, আর ওই যে কালকে যে মাছটা পেয়েছিল ওই মাছের কয়েকটা পেটি ছিল, পেটি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করা হয়েছে। খাওয়া দাওয়া করে নিলাম গো, আর খাওয়া দাওয়া করে বাসনপত্র নিয়ে চলে এসেছি পুকুর ঘাটে। আর আজকে একদম প্রচণ্ড রোদ, রোদে একদম বসে থাকা যাচ্ছে না। আজকে তো হাঁড়ি কড়াই মাজা শেয়ারই করতে পারিনি তোমাদের সঙ্গে, প্রচণ্ড রোদ ছিল আর মাজতেও অনেকটা সময় লাগে হাঁড়ি কড়াই, তো সেই জন্য শেয়ার করা হয়নি। তো দেখো একবার মেজেছি, দিয়ে আরেকবার এই যে নেতাটা বুলিয়ে নিচ্ছি, মানে এত রোদের তাপ, মানে মানে একবার মাজা মাত্র না শুকিয়ে যাচ্ছে, তো সেই জন্য এই দেখো আর একবার বুলিয়ে নিচ্ছি, একদম চকচক করছে বাসন। এদিকে লালিকে ফ্যান দেওয়া হয়েছিল ভাতের, তো ওই বালতিটাও ছিল, ওটাকে ধুয়ে নিয়েছি, টাইম করে জল আছে, তো বাসনগুলো আর একবার জল বুলিয়ে নেব আর বালতিটাতে জলও ভরে নেব। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে রান্না বান্না খাওয়া দাওয়া। উফ, প্রচণ্ড গরম, একদিকে হচ্ছে রোদের ছটা লাগছে, ওপরে সূর্যের ছটা, আবার এই যে জলে যে ছটাটা পড়ছে সেটারও ছটা লাগছে, যে আরও আর কি বেশি রোদ গরম লাগছে। তো চলো ধোয়া হয়ে গেল, দেখো এক এক করে বাসনগুলো। আর এখন তো বাসন মাজতে মজাই মজা লাগছে, এত জল কি সুন্দর, কি ভালো লাগছে। চলো ধুয়ে দিয়ে এইটুকু এঁঠো লেগে আছে। আর ওই যে দেখো সকালবেলা জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি, মানে এই তুলতে যাবো তুলতে যাবো যাওয়াই হচ্ছে না, আর প্রচন্ড রোদ, যেতেও ইচ্ছা করছে না। তো বাসনপত্রগুলো ধোয়া হলো, এবার নিয়ে আসবো। রোদে পুড়ছে আজকে রোদ একদম রোদে পুড়ে গেল, কাঁথাটা দেওয়া হয়েছে ভালো হয়েছে। তো যাই হোক চলো, এবার জল দেখছি চলে গেছে, জিজ্ঞেস করলাম একজন কলতলায় আছে, জল আছে বলছিলাম, দেখছি জল নিয়ে চলে গেছে, টাইম শেষ, জল পড়া চলো পরে রেখে দিই, পরে তখন জলটা ভরে নেবো। বিকেলবেলা রুদ্রর বাবা যাবে গ্যাস আনতে, গ্যাস তো কালকে শেষ হয়ে গেছে তোমরা জানোই। তো উনুনে আর কি চা করা হচ্ছিলো, মুড়ি খাবার করা হচ্ছিলো, এই দুটোই করা হয় আর কি বেশিরভাগ। তো রাত্রে রুটি করা হয়। আর এখন বর্ষার দিন তো উনুনে করাটা আর কি মুশকিল। আর অন্য সময় তো তোমরা দেখো যে গ্যাস ফুরিয়ে গেলে কিন্তু অনেক দিন পর ভরে নিয়ে আসা হয়, অনেক দিন কষ্ট করে উনুনেই করতে হয়। তো এই বর্ষার দিন তো আজকে হয়তো বৃষ্টি হয়নি কিন্তু হতেও পারে, তো সেই জন্য আর কি যাচ্ছে তাড়াতাড়ি গ্যাসটা আনতে।
চলো ছাড়ো।
আর এই যে ভাগ্নি ধরেছিল সাইকেল, আর রুদ্র বাবা গ্যাসটা ঠিক করে বেঁধে নিচ্ছিল।
রুদ্রতে আর ভাগ্নেতে সাইকেল ধরছিল, আমি গ্যাস বাঁধছিলাম নাকি বাবা?
হ্যাঁ রুদ্র বড় হয়ে গেছে তো তুমি নাকি? হ্যাঁ কি গরমে অবস্থা, বাইরে খেলছিল গাড়ি নিয়ে।
যাই আমি ঘুরে আসি, অনেকটা দূর যেতে হয় গ্যাস আনতে আমাদের।
হুম সেই যে সকালবেলা ঘুঁটে ছাড়িয়েছিলাম, তোমরা তো দেখেছো, এখন হয়তো ভিডিও দেখতে দেখতে ভুলে গেছো। তো সেগুলো আজকে নিচেই মেলে দেওয়া হয়েছিল, এই টিনটাই করে মেলে দিয়েছিলাম। এখন শুকিয়ে গেছে, তাই বস্তাতে ভরে নিচ্ছি। আর এই বস্তাতে অর্ধেক আর কি ঘুঁটে ছিল, তো ভাবলাম এটাতে যখন ধরে যাবে তখন এটাই নিয়ে আসি। তো এটাতে দেখো ভরে নিচ্ছি, তো ভরে রেখে দেবো। আর বেশ অনেকগুলোই ঘুঁটে জড়ো হলো, বেশ অনেক কদিনই রান্না হয়ে যাবে। তো চলো এখন টিনটা আর কি উনুনে ঢাকা দিতে হবে, নইলে আবার বৃষ্টি আসলে উনুনটা ভেঙে যাবে। তো সেই জন্য টিনটা দেখো উনুনের ওপরে ঢাকা দিলাম, দিয়ে বস্তাটা ওই যে আমার উনুন সালে রেখে দিলাম। আর জুতোগুলো বেশ ভালো শুকিয়ে গেছে, জুতোগুলো তুলে নিচ্ছি। আর বড় একটা প্যাকেট দেখতে হবে জানলে, যে বড় প্যাকেটের মধ্যে সব জুতোগুলোকে ভালো করে ভরে রাখতে হবে, তাহলে আর ধুলো বসবে না আর কি। তো সব জুতোগুলো রাখবো গা, দিয়ে একটা প্যাকেট খুঁজবো, দিয়ে ভরে রেখে দেবো। অবাক হয়ে আর না হই হঠাৎ দেখছি বড় ননদরা চলে এসছে। সত্যি গো, আমরা কেউ জানতাম না, এতটা মানে অবাক হয়েছি, সবাই একদম অবাক, হা একদম যাকে বলে। তো এলো তাড়াহুড়ো করে, আমি আবার জল খেতে দিলাম। সত্যি রুদ্র অনুসূয়া মানে সবাই অবাক হয়ে গেছি আমরা। তো দেখো গল্প করছি, এসছে, খুব ভালো লাগছে। আর রুদ্র একদম চুপ করে তাকাচ্ছে, মানে যখন আসে আর কি বলে আসে তো যে আমরা সবাই একদম সারপ্রাইজ আর অবাক, খুব খুব অবাক। এদিকে মা তো অবাকও হয়েছে, আবার খুশি হয়েছে জানো তো, মানে মায়ের মুখে হাসিটা চলো তোমাদেরকে দেখাই।
খুশি?
মুখে হাসো, স্মাইল।
সন্ধ্যেবেলায় হঠাৎ করে দেখো বড় দিদি জামাইবাবু ভাগ নিয়ে এসছে। মানে সত্যি গো আমরা জানতামই না, হঠাৎ একদম সারপ্রাইজ দিল এসে। খুব খুশি হয়েছি যে হঠাৎ করে দিদি এসছে, আমরা একটুও জানতাম না। তাহলে সারাদিনে তোমাদেরকে একবারও বলতাম যে দিদিরা আসবে বা কিছু। আর আমাদের কোনো মানে কোনো কাজকর্ম দেখতে পাওনি যে বাড়িতে আত্মীয় আসার মতো মানে কোনো কাজকর্ম করেছি। সত্যি মানে খুব খুব খুশি, মানে খুবই ভালো লেগেছে।
সারপ্রাইজ।
আর এদিকে ভাত নিয়ে খুব খুশি, এদিকে এসো চুপ করে এবার এদিকে দাঁড়িয়ে আছে, মানে এসছে তখন এত মানে এক্সাইটেড ছিল দিদিকে দেখে।
রুদ্র রুদ্র বলছে হঠাৎ করে চলে এসেছে, রুদ্র তো খুব খুশি।
এদিকে এসো, এসছে রুদ্র খুব খুশি একদম পিসিকে পিসিকে পিসুকে দেখে।
খুশি হয়েছো আমরা এসেছি তা? হ্যাঁ, খুশি হয়েছে তো?
মানে আমরা সবাই, মা অবাক, দিদি অবাক, বাবা অবাক, সবাই আমরা অবাক, একদম এসে সারপ্রাইজ দিয়ে দিল।
সারপ্রাইজ, হঠাৎ করে চলে এসেছি আমরা, বলিনি কাউকে।
বলো তুমি নিজের বাবার বাড়ি আসবে তা বলতে হবে নাকি? যখন ইচ্ছে তখন চলে আসবে, বলো, তাই না? আর আজকে প্রচন্ড গরম, সত্যি একদম ঘাম ঝরছে, কথা বলছি ফ্যান চলছে তাও। তো যাই হোক, ওদেরকে জল খেতে দেওয়া হয়েছে, চলো এখন চা খেতে দিই।
সব ব্লাউজ দেখে বুঝতে পারা গেছে ঘেমে গেছে।
ভিজে গেছে এদিকটা, প্রচন্ড গরম আজকে। কদিন বৃষ্টিতে বৃষ্টিতে বেশ ভালোই গেল গো।
দিদিরা আসার পথে নিয়ে এসেছিল ভেজিটেবিল চপ। আর তোমরা তো জানোই যে বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে আমরা এভাবে গোল করে বসে সবাই মিলে সন্ধ্যের মুড়িটা খাই। তো সবাই দেখো গোল করে বসে পড়েছি আর একসাথে বসে সবাই মুড়ি খাচ্ছি। জামাইবাবুকেও দিয়েছি, জামাইবাবু ঘরে বসেছে আর রুদ্র বাবাও ঘরে বসেছে। আর আমরা একদম জমিয়ে গল্প করছি আর মুড়ি খাচ্ছি। মানে সত্যি সন্ধেবেলাটা না খুব ভালো লাগে বাড়িতে কেউ এলে, এই একসাথে মুড়ি খাওয়া মানে সত্যি খুব খুব ভালো লাগে গো। তো যাই হোক চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, আর রান্না বান্না করতে হবে, জানোই তো হঠাৎ করে এসছে, তার মানে রান্না বান্না আবার করতে হবে, তাই না?
চা মুড়ি খেয়ে রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে মশলা বাটছি। আর এদিকে দেখো রুদ্র সোনা খেলা করছে, একদম উঠোনে বসে পড়েছি মশলা বাটতে। আর বেশ সুন্দর বাতাস দিচ্ছে, সারাদিন তো খুব গরম গেল, আর বাতাস দিচ্ছে তবুও কাজ করছি বলে এখনো ঘেমে আছি, কথা বলতে মনে হচ্ছে যেন খুব গরমের মধ্যে আছি। তো যাই হোক মশলাটা বাটবো, বেটে হচ্ছে রান্না বান্না করে নেব। আর এমনিতে তো প্রত্যেকদিন রান্না করি না, বাড়িতে আত্মীয় স্বজন এলে তখন রাত্রে ভাত হয়, আর নইলে ওই বাবা মায়ের জন্য রুটি হয়, আমরা ওই দিনেকার ভাতই খাই আর কি। তো চলো মশলাটা বেটে নিই, তখন রান্নাটা করবো। এদিকে আবার বিদ্যুৎ চমকাচ্ছে। রুদ্র বাবা ঘরে যাও, ঘরে যাও, মেঘ আসছে, যাও, বৃষ্টি আসবে মনে হচ্ছে, ঘরে যাও বাবা, খেলতে হবে না, ঘরে খেলো, বারান্দায় যাও। ওদিকে আবার মশলা বাটা হয়ে গেছে, তারপরে এদিকে দেখো মাছ ভাজছি, আর আজকে করা হবে মাছের ঝাল। মাছের ঝাল হচ্ছে, ডাল হচ্ছে, এইসবই রান্না বান্না হচ্ছে, আর পটল ভাজা হচ্ছে। তো আর কিছু করছি না, দিনে যা যা করেছিলাম সেই সমস্তগুলো একটু একটু করে আছে, তো এইসব দিয়ে খাওয়া দাওয়া করে নেবো। তো চলো, প্রচন্ড গরম, কথা বলতে হাঁপিয়ে যাচ্ছি। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আর ভিডিওটা বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।